সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সকলেই ভালো এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, স্ক্রিনে আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন একটি সিরাপ যার নাম হচ্ছে Famotack। তো Famotack মূলত হচ্ছে ফ্যামোটিডিন গ্রুপের একটি ওষুধ। তো এটি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি গুরুত্বপূর্ণ প্রোডাক্ট যা বাচ্চাদের জন্য মূলত নির্দেশনা দেওয়া হয়ে থাকে। তো আজকের ভিডিওতে আমরা এই সিরাপটি সম্পর্কে বিস্তারিত জানবো, এই সিরাপটি আপনি বাচ্চাকে কিভাবে খাওয়াবেন এবং কাদের জন্য এটি উপযোগী আর কারা এই ওষুধটি খাওয়া থেকে বিরত থাকবেন। তো সকল বিষয় জানতে হলে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য আহ্বান জানাচ্ছি। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি বা চ্যানেলে সাবস্ক্রাইব করবেন করবেন বলে ভাবছেন, তাদেরকে আহ্বান জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেওয়ার জন্য। কেননা আমরা আমাদের এই চ্যানেলটিতে গুরুত্বপূর্ণ ওষুধের রিভিউ সহ স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন টিপস প্রতিনিয়ত আপলোড দিয়ে যাচ্ছি, সেগুলো মিস করতে না চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিন। তো বন্ধুরা, Famotack এটি মূলত হচ্ছে একটি পাউডার ফর সাসপেনশন জাতীয় ওষুধ, মানে এটি আপনাকে পানি দিয়ে মিশ্রণ করে তারপর কিন্তু এটি বাচ্চাকে খাওয়াতে হবে। তো এটি গোলার নিয়ম হচ্ছে এখানে থার্টি ফাইভ এম এল পানি, মানে হচ্ছে সাত চামচ পরিমাণ পানি আপনাকে এর ভিতরে মিশ্রণ করতে হবে। এই পাউডারটিতে সাত চামচ পরিমাণ পানি মিক্সড করে তারপর ভালোভাবে ঝাঁকিয়ে আপনি বাচ্চাকে খাওয়াতে পারবেন। তো এটি কোন কোন ক্ষেত্রে নির্দেশনা দেওয়া হয়? এটি মূলত হচ্ছে ডিউডেনাল আলসার, গ্যাস্ট্রিক এবং অ্যাসিডিটি সমস্যা, gastro oesophageal reflux disease, acute stress ulcer, Zollinger Ellison syndrome, এই সমস্ত ক্ষেত্রে এটি নির্দেশনা দেওয়া হয়। একাধারে কিন্তু এটি অ্যাকিউট গ্যাস্ট্রাইটিস এবং ক্রনিক গ্যাস্ট্রাইটিস এর জন্য নির্দেশনা দেওয়া হয়। বিশেষ করে যে সমস্ত বাচ্চাদের দেখা যায় যে পেট ব্যথা করে বা পেট ফাঁপা থাকে বা খাওয়ার প্রতি অনীহা থাকে, বিশেষ করে দেখা যায় যে সমস্ত বাচ্চারা বাইরের খাবার অভ্যস্ত থাকে, মানে হচ্ছে ফাস্টফুড জাতীয় খাবার বা চিপস, চকলেট, আইসক্রিম এ ধরনের খাবারে বিশেষত যারা বেশি অভ্যস্ত থাকে তাদের কিন্তু পেটে ব্যথার সমস্যা দেখা দেয় বা বমি বমি ভাব পরিলক্ষিত হয় এবং খাবার প্রতি তাদের কিন্তু ব্যাপকভাবে অনাগ্রহ থাকে। তো সেই সমস্ত বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু এই ওষুধটি খাওয়ার মাধ্যমে আপনারা উপকৃত হতে পারেন। এছাড়াও দেখা যায় যে কোনো প্রকারের ব্যথার ওষুধ বা অ্যান্টিবায়োটিক খাওয়ার ফলেও কিন্তু অনেক সময় গ্যাস্ট্রিক অ্যাসিডিটি বৃদ্ধি পেতে পারে। তো সেই সময় ওষুধটি খাওয়ার মাধ্যমে উপকৃত হওয়া যায়। তো এটি কিন্তু একদম ছোট বয়সের বাচ্চা থেকে, মানে এক বছর বয়স থেকে কিন্তু এটি যারা প্রাপ্তবয়স্ক তাদের জন্য খাওয়ার জন্য নির্দেশনা দেওয়া হয়ে থাকে। যারা ছোট বাচ্চা তাদের ক্ষেত্রে হাফ চামচ করে দৈনিক দুই থেকে তিনবার খাওয়ানোর জন্য পরামর্শ দেওয়া হয়ে থাকে এবং যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে এই সিরাপটি খাওয়ার ক্ষেত্রে দুই চামচ পরিমাণ খেতে হবে এবং এর পাশাপাশি কিন্তু এর ট্যাবলেট ফরম্যাটেও বাজার পাওয়া যায়, সেটিও আপনারা খেতে পারেন, যেটি মূলত হচ্ছে প্রাপ্তবয়স্কদের জন্য নির্দেশিত। তো এই ওষুধটি খাওয়ার ফলে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না, তবে কিছু কিছু ক্ষেত্রে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন ফুরফুরি দেখা দিতে পারে, হালকা মাথা ব্যথা করতে পারে বা ঘুম ঘুম ভাব পরিলক্ষিত হতে পারে। এছাড়াও কোষ্ঠকাঠিন্য ও ডায়রিয়া এই ধরনের সমস্যা কিন্তু হতে পারে।
মুখ শুকিয়ে যাওয়া, বমি বা বমি বমি ভাব, বমি বা দুর্বলতা মানে শরীর দুর্বলতা হয়ে যেতে পারে, এই ধরনের সমস্যা কিন্তু এই ওষুধটি খাওয়ার ফলে হতে পারে। তবে এগুলো স্বাভাবিক, অল্প সময়ের মাঝে কিন্তু আবার সেরে যায়। তো এই ওষুধটি গর্ভাবস্থায় খাওয়ার জন্য নির্দেশনা দেওয়া হয়নি এবং যারা মাতৃ দুগ্ধ দান করছেন বা বাচ্চাকে বুকের দুধ খাওয়াচ্ছেন তাদের ক্ষেত্রেও এই ওষুধটি খাওয়ার ক্ষেত্রে অতিরিক্ত পরিমাণে সতর্কতা অবলম্বন করতে হবে বা বিরত থাকতে হবে। মানে হচ্ছে আপনার ডাক্তার যদি আপনাকে পরামর্শ দেয় কেবল সেই সময় এই গ্রুপের ওষুধগুলো আপনি খেতে পারবেন, এছাড়া খেতে পারবেন না। তো বন্ধুরা, এই ধরনের একটি সিরাপ মানে পঞ্চাশ এম এল একটি সিরাপের বাজার মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা, যেটি মূলত স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি প্রোডাক্ট। তো আমরা পূর্বে দেখেছি যে রেনিটিডিন গ্রুপের ওষুধগুলো কিন্তু আমাদের খুবই প্রচলিত ছিল। তো রেনিটিডিন গ্রুপে নানান ধরনের ক্ষতিকর উপাদান থাকায় সেই ওষুধটি কিন্তু অলরেডি বন্ধ করে দেওয়া হয়েছে। তো সেই ওষুধের বিকল্প হিসেবে আপনারা কিন্তু বাচ্চাদের জন্য গ্যাস্ট্রিক অ্যাসিডিটির সমস্যার ক্ষেত্রে এই ওষুধটি খাওয়াতেই পারেন। তো আশা করছি ভিডিওটিতে খুব উপকৃত হয়েছেন। যদি সামান্যতম ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর চ্যানেলে যারা নতুন সদস্য বা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করা হয়নি তাদেরকে আহ্বান জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেওয়ার জন্য। আর হ্যাঁ, এই ভিডিওটি ছাড়াও আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও রয়েছে যার কোনো না কোনো ভিডিও আপনার উপকার আসবে বলে আমরা বিশ্বাসী। সুতরাং চ্যানেলটি ঘুরে আসার জন্য আহ্বান থাকবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ভালো কিছুর সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফিজ।